আমি বলছি স্যার, এই বেয়াদব ছেলেটা একদিনও পড়া হয় না, সাথে প্রতিদিন ক্লাসের পেছনে বসে শুধু গল্প করে আর মোবাইল টিপে।
আব্বু আমার দিকে রাগী দৃষ্টিতে তাকালো। তুমি বিশ্বাস করো, আর বলতে পারলাম না। তার আগে ম্যাম আমাকে ঠাস করে একটা চড় দিয়ে বলল,
বেয়াদব কোথাকার, স্যারের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না?
হাই হাই, আমার তো মনেই ছিল না ম্যাম জানে না যে এই প্রিন্সিপালই আমার আব্বু। আব্বুর দিকে চেয়ে দেখি মিটমিট করে হাসতেছে। আমার খুব রাগ হলো।
সরি স্যার, এই বেয়াদবের হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
ঠিক আছে, আপনি ক্লাসে যান, আমি এই বেয়াদবের ব্যবস্থা করতেছি।
ওকে স্যার, আসি।
এরপর ম্যাম আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে চলে গেল। ম্যাম যাওয়ার পরেই আব্বু জোরে জোরে হাসতে লাগলো। আমি রেগে গিয়ে বললাম, আব্বু তুমি থামো প্লিজ। আব্বু।